এই দেখেন কি পরিমাণ ব্যান্ড হচ্ছে। আসসালামু আলাইকুম, ফিশিং এভার শপের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করছিলেন যে ভাই এমন একটা প্যাকেজ লাগবে যে প্যাকেজে সব ধরনের মাছ ধরাই সম্ভব, যেমন ভাসা খেলতে পারবেন এবং দূরে লং কাস্টিং করতে পারবেন, প্লাস আপনি লুর ফিশিংও করতে পারবেন। তিন একটার ভিতরে তিনটাই সম্ভব। তার জন্য আমরা চিন্তা ভাবনা করছি আপনাদের জন্য টোটাল একটা কমপ্লিট সহকারের। এবং আমরা এই ভিডিওতে আপনাদের এই সিভেল লোড ক্যাপাসিটি করেও দেখাবো, লোড চেক দিয়েও দেখাবো। আর তার জন্য সম্পূর্ণ মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখবেন। আর আমাদের ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের ঠিকানা ঘিওর বাজার, মানিকগঞ্জ জেলা। আর যারা আমাদের দোকানে আসতে চান তারা অবশ্যই দোকানে এসে দেখে শুনে মাল নেবেন, তার জন্য আপনাদের একটু বেটার। আর আমরা চাই যে সবচেয়ে থেকে কম রেটে মাল দেওয়ার, আর আমরা অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই। অনলি তিনশো টাকা বুকিং মানি করলে আমাদের আপনাদের ঠিকানায় আমরা মালটা পৌঁছে দিব। তো আমরা এই সম্পূর্ণ প্যাকেজটি আপনাদের দেখাই, আর লাস্টে মানে ভিডিওর শেষে অবশ্যই আমরা দামটা বলে দিব। তো একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আর আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর সবাই একটু লাইক করে দিবেন। আর পেজটি ফলো সরি আপনার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার উদ্দেশ্য হলো যেন পরবর্তী ভিডিওটি আপনার কাছে পৌঁছায়। তো আজকে আমরা যে প্যাকেজটি আনছি, তো সর্বপ্রথম একটা এয়ারের ফাইবার কট, মানে এটা ব্রেডেড লাইন বলে, ফাইবার কট বলে, আমরা ফাইবার কট বলি। স্পাইডার কিং এর ডালমার, আর এটা হলো স্পাইডার কিং স্পাইডার এর এটাও সুতা, দুইটা একই সুতা, তবে একটু কম বেশ আছে। হান্ড্রেড মিটার হান্ড্রেড মিটার যে কোনো একটা আপনারা নিতে পারেন, হান্ড্রেড মিটার সুতা। তো দুইটা অনেক শক্তিশালী, দুইটা অনেক শক্তিশালী সুতা হবে। তো আমাদের প্রথম অ্যাক্সেসরিজটা থাকবে একটা সুতা। তো দ্বিতীয় নম্বর অ্যাক্সেসরিজটা থাকবে আপনার হলো এই দ্বিতীয় নম্বর অ্যাক্সেসরিজ দিব হলো আমরা দুইটা ভাড়া, তো দুইটা বল ভাড়া দিব দ্বিতীয় নম্বর অ্যাক্সেসরিজ। তারপরে দিব আপনার সুইবেল, সুইবেল দুই পিস। তারপরে দিব আমরা এই পুঁতিগুলা দিব, এগুলাকে আমরা টোন ঘাট বলি, পুঁতি দিব। তারপরে দিব দুইটা টোন, একটা আপনার লেদের জন্য আর একটা আপনার ভাষা খেলার জন্য। আর ভিডিওতে আমরা আজকে লোড ক্যাপ লোড চেক দিয়েও আপনাদেরকে দেখাই দেবো। তো এই দুইটা পাবেন, আর এই দুইটার সাথে আপনার দুইটা লাইট দিব। আর আজকে তো শুধু বল ভাড়া দিব না, আপনাদের পাতি সীসাও দিয়ে দিব, যাতে অল কমপ্লিট প্যাকেজ। আর রেডিমেড টোপ হিসাবে আপনাদের দিব হলো ফিশ পিনিক ফিশ পাউডার, এটা রেডিমেড টোপের সাথে ইউজ করতে পারবেন, ভালো। আর আমাদের স্পেশাল মিষ্টি চাট, এই চাটটা আমরা অনেক প্যাকেজের সাথে দিছি এবং সবাই বলছে ভাই চাটটা অনেক ভালো, প্রচুর সেল। আর আলাদাভাবে চাটটা কিনতে চাইলেও আপনারা কিনতে পারবেন। তো আমাদের এই প্যাকেজের সাথে এই চাটটাও যাচ্ছে। আর তার পরবর্তীতে দিব আপনাদের ডাইসি, শিওর ফিশিং এর ডাইসির এক পাতা বড়শি।
এটা আপনার মোটামুটি ভালো, বারো নম্বর সাইজ আছে, যে কোনো ধরেন মাছ ধরতে পারবেন, ছোট বড় নিতে পারবেন। তার পরবর্তীতে থাকবে একটা লুর, একটা লুর দিব, যেহেতু এটা কমপ্লিট প্যাকেজ, লুর ফিশিংও করতে পারবেন, ভাষাও করতে পারবেন, লং কাস্টিংও করতে পারবেন। তো এখনই আপনাদেরকে আমি রডটা দেখাই এবং রডটার অবশ্যই আমি এই লোডটা টেস্ট টেস্ট করে দিব। তো আমি চেক করে দিব। অনেকেই বলবেন যে ভাই এটা দা লুর ফিশিং কিভাবে করব, এটা তো লুর ফিশিং এর রড না, হ্যান না ত্যান না, তার জন্য আমি টোটাল আজকে আপনাদেরকে দেখাই দিব। তো আমাদের সিম্পলি একটা রড থাকবে, এটা নতুন বাংলাদেশে ঢুকছে, আগের মালই নতুন ভার্সনে ঢুকছে। আপনার এটা হলো আপনার সি লোড ক্যাপাসিটি, এটা আপনার মোটামুটি লং থ্রো বলছিলাম যেহেতু, তার জন্য একশো থেকে দুইশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত থ্রো করতে পারবেন। আর এটা হলো আমাদের টু পার্টের একটা রড, ছয় ফিট হবে। আর এটা কিন্তু প্যাচ হ্যান্ডেল, এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণটা প্যাচ হ্যান্ডেলের একটা রড, এই দেখা যাইতেছে এটা কিন্তু সম্পূর্ণটা একটা প্যাচ হ্যান্ডেলের রড। এটা আপনাদের এই প্যাকেজে দিব। এই যে দেখেন কত সুন্দর প্যাচ দিলাম। আর প্রতিটা রিং গাইডে দেখেন কে স্টাইলের কে স্টাইলের রিং গাইড প্রচুর ফুজি আর প্রচুর শক্তিশালী। তো এটার মোট রিং গাইড থাকবে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এই দেখেন প্রতিটা রিং গাইড কে স্টাইলের প্রচুর শক্তিশালী, এই দেখেন। আর এই দেখেন মাদার রিং গাইডটা। তো এটা আপনার লোড ক্যাপাসিটি আপনার এটা একশো থেকে দুইশো পঞ্চাশ মিটার থ্রো করতে পারবেন। আর এটা ক্রোকোডাইল ব্যান্ডের একটা ফিশিং রড, ক্রোকোডাইল ব্যান্ডের একটা ফিশিং রড। আর এটা প্যাচ হ্যান্ডেলের সিট থাকবে ছয় ফিট। আর এটা আমি আজকে লোড ক্যাপাসিটি মানে সব দিক দিয়ে বেটার যেহেতু, তার জন্য আমি এটা বলছি। আর দ্বিতীয় নম্বর যেটা লাস্ট আমাদের অ্যাক্সেসরিজ, ওইটা হলো ফিশিং রিল, সব দিক দিয়ে বেটার। দেখেন আমি এইখান থেকে জাস্ট খালি একটা ঘুরান দিব, দেখেন একটা ঘুরানে মিনিমাম বিশ পঞ্চাশ ষাট প্যাচ ঘুরতেছে মিনিমাম এক ঘুরানে। এখন আমি রিলের বিস্তারিতটা একটু বলে দিই। এটা হলো অরিজিনাল জুন্নি ফিশিং এর প্রোডাক্ট। জুন্নি ফিশিং অনেকে এই ব্র্যান্ডটা চেনেন না। জুন্নি ফিশিং হলো আপনারা যে সুইবেল ইউজ করেন, উন্নত মানের সুইবেলগুলো ওই ব্র্যান্ডের ওগুলো হয়, তার জন্য এটা হলো জুন্নি ফিশিং এর একটা প্রোডাক্ট। আর এটা চাইনিজ রিল হলে কি হবে, এটা প্রচুর শক্তিশালী। দেখেন এই পুরোটা মেটাল দিয়ে কাজ করে দিছে এবং পুরা মেটাল বডির আওয়াজ। আর ডাক পাওয়ার সামনে এই দেখেন সাউন্ড কোয়ালিটি দেখাই, দেখেন সাউন্ড কোয়ালিটিটা প্রচুর ভালো। আর এটা হলো আপনার এটার গিয়ার স্টল থাকবে পাঁচ দুই এক, মানে একবার ঘোরাইলে নয় দশ বার ঘুরবে। বল বিয়ারিং থাকবে বারো বল বিয়ারিং, এটার বল বিয়ারিং বারো, আর একবার ঘোরালে বারো বার ঘুরবে, আর প্রচুর স্মুথ। আর যাই হোক, আর এটার আমি এখন কত কীরকম পরিমাণ সুতা ধরবে বলে দিই। এটা আপনার আঠাশের সুতা একশো পঁচাশি মিটার, তিরিশের সুতা একশো ষাট মিটার, প্রচুর সুতা আসবে। আর এটা কিন্তু আপনার তিন হাজার সিরিজের একটা ফিশিং রিল। যেহেতু আমাদের রডটা ছোট, রডটা ছোটো সব দিক দিয়ে নৌকায় খেলতে পারবেন, লুর ফিশিং করতে পারবেন, লং কাস্টিং করতে পারবেন, ভাষা খেলতে পারবেন। আর অল্প ওয়েট, মানে আপনার ওয়েট হবে একশো সরি দুইশো গ্রাম প্লাস, আর এটা হবে হলো দুইশো বিশ গ্রাম প্লাস। তো সব দিক দিয়ে এটা আমি মনে করি বেস্ট, অল্প টাকার ভিতরে সবথেকে থেকে বেস্ট প্রোডাক্ট আমি মনে করতেছি। তো এখনই আমি আপনাদেরকে দেখাই। তো মেশিনটা তো দেখলেন অবশ্যই প্রচুর স্মুথ মেশিন, পিআর ব্র্যান্ডের মেশিন, আর তার প্রচুর মোটা আর ফ্লেক্সিবল ভালো। তো এখন লোড ক্যাপাসিটির কথা বলছিলাম, তো লোড লোড ক্যাপাসিটিটা আপনার দেখাই। এইটা এইভাবে আপনি লুর ফিশিং করতে পারবেন, এটাতে আপনি লুর ফিশিং করতে পারবেন। তো ইজিলি লুর ফিশিং করা সম্ভব, আমি মনে করি এটাতে ইজিলি লুর ফিশিং করা সম্ভব। এটা আমি একটু একটু সুতাটা সুতাটা একটু আগে আমি ভরছি আপনাদের দেখানোর জন্য, এবং সুতাটার সাউন্ড কোয়ালিটিটা আমি একটু দেখাই। দেখেন এরকমভাবে সাউন্ড কোয়ালিটি, এরকমভাবে সাউন্ড কোয়ালিটি সুতাটার সুতাটার সাউন্ড কোয়ালিটি এরকম হবে। আর এটা হলো লুর ফিশিং, এটা হলো লুর ফিশিং করার জন্য আমি এটা দিছি। এভাবে ধরে এভাবে খালি আপনারা খালি একটু দূরে মারবেন, এভাবে ধরে এভাবে খালি দূরে মারবেন। এটা লুর ফিশিং এর জন্য করছি আমি। এখন আমি আপনাদেরকে এটার একটা লোড ক্যাপাসিটি করে দেখাবো। আর এটা কিন্তু অরিজিনাল লুর ফিশিং এর জন্য ভালো একটা গ্যাপিং করছে, চিকুন আর বেটার দিক দিয়ে। আর এটা কিন্তু পুরোটা মেটাল। তো এখন পানির বোতলটা আপনাদেরকে আমি উঠায় দেখাবো। একটা পানির বোতল করছি, ওই বোতলটা আপনাদেরকে উঠে আমি দেখাবো, একটু ভিডিওটি দেখেন। আর এই সুতাগুলো কিন্তু এই আগুন ছাড়া সহজে এই পুড়তে চায় না। তো এটা হলো আপনাদের দুই লিটারের একটা বোতল, ঠিক আছে। আমি একটু বাদি বাইদা আপনাদেরকে একটু দেখাই কি পরিমাণ এটা লোড ক্যাপাসিটি করা যায়। তো আপনারা একটু দেখেন কি পরিমাণ লোড ক্যাপাসিটি করা যায় এটাতে। যেহেতু সব দিক দিয়ে নদীর জন্য বা সব দিক দিয়ে বেটার আমি মনে করি। আপনারা একটু ব্যান্ড কি পরিমাণ হয় দেখেন, দেখেন রডের ব্যান্ডটা দেখেন কি পরিমাণ ব্যান্ড হচ্ছে, দেখেন কি পরিমাণ রডটা ব্যান্ড হচ্ছে। এবং আমি তো ভাবতেছি সুতা তো ছিঁড়বে না, দেখেন কি পরিমাণ ব্যান্ড হচ্ছে, দুই কেজি প্লাস। আমরা এইভাবে রডটা দিয়ে উঁচা করে আপনাদের দেখালাম। তো আরেকবার ওইখান থেকে আপনাদেরকে একটু দেখাই। আমি সোজা করে তো এই দেখেন কি পরিমাণ ব্যান্ড হচ্ছে, দুই কেজি আমরা পানির বোতলটা কি পরিমাণ এটাতে উঠাইলাম। আমি সোজা পানি পড়তেছে না। তো আমাদের সেম রড সেম মেশিন, তো আমরা সেম রড সেম মেশিন দিয়ে আপনাদেরকে লোড ক্যাপাসিটি করলাম এই যে এই রডটা দিয়ে আর এই মেশিনটা দিয়ে। তো আমরা দুই কেজি প্লাস একটা টান দিছি। যেহেতু আমি বলছি ভাই এটা আপনারা নৌকায় বসে মারবেন, লং কাস্টিং করবেন এবং ভাষা খেলবেন এবং লুর ফিশিং করবেন। লুর ফিশিং আমি করছি, ভালো হয়েছে। আর আমি আগেরটা হলো জাস্ট সুতাটা পেঁচাইছি আপনাদের দেখানোর জন্য, আর সাউন্ড কোয়ালিটিটাও দেখছেন সব দিকটা বেটার। তো আশা করি যারা এই প্যাকেজটি নিবে বা যদি কারো ভালো লাগে প্যাকেজটি তেরোটি অ্যাক্সেসরিজ সহ, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, তিনশো টাকা বুকিং মানি করবেন, আপনাদের হোম ডেলি মাল হোম ডেলিভারি মালটা পাঠিয়ে দিব। আর যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।